মাথা খারাপ, ইগে বউরে বোন ডাকিল খিলা, মাথা খারাপ ওর ব্যাপারটা, মাথা খারাপ। আমি শুনিয়া আশ্চর্য হয়ে গেছি।
কি গিয়ে কি গিয়ে বউরে বোন ডাকিছে?
ওই তো হিসালে কিলা ডাকিল,
কিতা কিতা হে
হাসা হাসা করায় তো তুমি।
কিলা ডাকিল। হায় রে হায়, তোর সন্দেহ নেই আমার উরে, আমার নিজের খানে শুনছি ই বেহায়া ডাকিল খিলা।
ইগিয়ে তো বেআন্দাজের সীমা ছাড়িচ্ছে একবারে।
ইয়ে তো জঘন্য অপরাধ করছে, এগুলি গাঁও থেকে বার করে দিবার কাম।
ও C C C C C C C C.
ও এখন মাত এখান পাইছি, ওখান গিয়ে গাছ চিত্রায় চল।
গাঁও চিত্রাইবার আগে মা তখন হাসা না মিশা ওখান বালা করে বেটারে জিকাই, বাদে যদি সরম মিলে।
সে জিকাও জিকাও ডাক দো চাচা।
ও চাচা, এ রে
বাই বাই
এটাই
শুনি যাও, ইফজালে যে তার বউরে বইন ডাকিছে, ইখান তোমার নিজ খানে শুনছো, ইখান মসজিদ আমাইয়া কইতে পারবাইন?
মসজিদ বড় না আল্লাহ বড়?
আল্লাহ বড়।
আল্লাহরে ডরাইয়া যদি কেউ মিছা মাত ছাড়ে না, তে মসজিদ ডরাই ছাড়ে দিব আমারে বুঝা চাই। মসজিদর ভিতরে আমার যা মাত আমরা মাতি ওখানে আল্লাহ শুনইন, আর বাড়িত বইয়া যেতা মাতি, বন্ধ গিয়া যেতা মাতি, বাজারে গিয়া যেতা মাতি, গাড়িত যেতা মাতি, অন্যান্য জায়গাত যেতা মাতি, এটা আল্লাহ শুনইন নেন? শুনইন নেন?
শুনুন শুনুন শুনুন
মানুষ মসজিদও সারা দিনে চব্বিশ ঘন্টার মাঝে কয় ঘন্টা থাকে? পাঁচশ মিলাই এক ঘন্টা হইব। বেশিরভাগ সময় খানো থাকে, বারে থাকে।
বারে থাকে।
তো এর মানে হ্যাঁ মসজিদও আইলে সতর্ক থাকতো, আর মসজিদ থেকে বারে গেলেও শয়তান নিশ্চয় তো সব জিনিস না খালি মসজিদ আর কিবি মানুষের ভিতরে ওলা বয়ে থাকতো, সব জায়গাত মাতিতে সময় ডরাইতো, দুনিয়ার যেসানো থাকুক কোনো মিশা মারতে ডরাইতো, খালি মসজিদও হামাই এলে মিশা মারতে ডরাইতো।
না না
খিরি ইমানদারে সব জায়গাত আল্লাহরে ডরায়, বুঝতে? আমরা এলাম ইমানদার মানুষ, যেটা শুনছিও তা হই, যেখান শুনছি না কেন হইতাম না, বুঝতে?
সে তো মাটি কেন হাসা, তার গাঁও চিত্রানি শুরু করে দিই।
চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর মাতে কান কইতাম, আমরা গাঁর ইফজালে তার বউরে বোন ডাকিলিছে, কোন চাই তার বিয়াই কেন রইছে নি?
জি খোকা, বউরে বোন ডাকিছে, কোন সিচুয়েশনে ডাকিছে ওখান আগে বুঝতে লাগবো। অনেক সময় মানুষের কথা প্রসঙ্গে ডাকিলায়, যেমন সোনা বোনের আকল আছে, ই কাম খান করিস না, সোনা বোন আর সেতম দিস না, সোনা বোন হরতা গুতরা হাত খর, ই এক ডাক। আর যদি বোন বানাইলাই, বোন বানাইয়া বোন ডাকে, তে হিগু আরেক ডাক বা হিগু আরেক ব্যাপার। তাহলে ওখান আগে বুঝতে লাগবো। আপনি দিকে ওখান আগে খবর লইন, খবর লইয়া পরে আইয়া আমারে কইবা, তখন আমি সিদ্ধান্ত লইমু কিতা কইতাম আপনার তোরে। যাক আল্লাহ আল্লাহ।
ইনো তো বুঝার বিষয় আছে।
আর বেশ বুঝার যেতাম না, আর বেশ ফতুয়া লোয়ার যেতাম না, যেখান শুনছি মস্তুত আর কাছ থেকে ওখান আস্তা গাঁও চিত্রাইমু, এর বাদে গিয়া বুঝমু। গাঁও তো করে কিছু ইজ্জত আছে নানি, ইজ্জত ওখানে ডাউন করমু, এর বাদে বুঝমু। চল।
ও হামিদ ভাই, কদু ব্যস্ত হয় না কিতা?
হো না চাই আর তিনটা বড় হয়ে যাওক, একবারে নিয়ে বাজারও নিয়ে বেচিলিম।
মাত এখান জানো নি, আমরা গাঁর ইফজালে তার বউরে বইন ডাকি লিছে।
কিতা ধুর, ইটা আন্দু মাত।
যাও
আন্দু কিতার লাগিয়া হাসা মাত এমনি কইয়ার নিয়ে আমরা।
জিকার। এর বাদেও যদি আমরা দইগুর মাত বিশ্বাস হয় না, মস্তুচারে গিয়ে জিকাইও, তাই নিজ খানে শুনছইন তার বউরে হে বইন ডাকের।
মস্তুচাই মনে হয় তোমরা কইছ একটা আর তোমরা খরাই আর একটা।
ইটা কিতা মাতো আমরা ষাটটা খান দি শুনছি, আর একবার না তাহলে তিনবার মাছ শিকাইছি বলে হাসানি হাসানি কইছে নয় হাসা। এটা বাদে গরম হয়ে গেছে লাস্টে, হাসা কই আর তোমরা বেশ বুঝিলাও নি বকি আমরা ইচ্ছুন বাদে তাই এটা করলো কিতা চিন্তা করি
মস্তুচারে জিকাইম আমি
যাও না এখন গিয়ে জিকাইও।
এখন যাও না তুমি, এখন যাও।
আমি জিকাইম।
ও মাত এখান জানো নি, ইফজালে তার বউরে ছাড়ি দিছে।
কিতা মাত কিতা মাত মাতস?
কিতা মারতাম কি যেখান গড়ছে ওখান কইয়ার
হেবেটা অত শিক্ষিত জ্ঞানী মানুষ, হেবেটা কি তোলা করে লিব নি?
ও করি লিছে, জ্ঞানীয়ে জ্ঞান আড়াই লিছে।
তোমরা জিনিসটা আমার কুলিয়া হতে গিয়ে বুঝাইমু।
বউরে যখন বইন ডাকি লিছে, ইগু আর তার বউ রইল নি, ইগু আর ছাড়ার বাকি রইল নি।
ইগু তো আর আপনা আপনি ছাড় হয়ে গেল।
ই অত আকলালা মানুষ এই ব্যাকলালা খান খামি কেন করলো কিলা?
হ্যাঁ ওখানে তোমার।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, আপনার তোরা খাইতাম আসলাম, আপনি মাতুন।
দেখো কোয়া
না তুই মাত।
জি না, আপনি মাতুন।
না রে বা তুই মাত,
আরে আপনি কোকু এখন বাঙ্গিয়া কোকু।
তুই মাত সুন্দর করে বুঝাইয়া কইতে পারবে।
কই আর আপনার তোরে কিতা কইতে একটু জলদি কইলাইন, আমি একবার যাইতাম তোরা উড়া উড়ি।
জি না, তেয়ার দেখুয়া গিয়া।
এ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরা কইতা সাহস করতে পারডা না, আমি কইলে আপনারে বেয়াদবি হইলে মাফ করবা।
জি জি
ব্যবহার হইছে ফজরক্ত দে লম্বা চূড়া দিয়ে আপনি ফজরের নমাজ পড়ায়, আর নমাজের বাদেও আবার দোয়াও আপনার পারা লম্বা থাকে। এরা বেশিরভাগ রোজা মাস একবারে সেহরি খাইয়া নমাজ পড়িয়া ঘুমায়, এরা তোলা অসুবিধা হয়ে যায় নমাজ লম্বা হইলে। আর কিছু আরও মানুষের অসুবিধা হইল খাওয়ার বাদে একটু গ্যাসে প্রবলেম করে, পেরাসেরা করে, মানুষের উজুর টেকাইয়া রাখা বড় অসুবিধা হয়। তার কারণে আরও কিছু মানুষও আসেন আর কি, যারা আপনার সামনে এগিয়ে জ্ঞান কইতে পারেন না, খুব কষ্ট মষ্ট করে খাইস মাইস করিয়া উজুরে আটকাইয়া নমাজ পড়য়। আর নমাজ জ্ঞান হইল সওয়াবর জিনিস। আর যদি মানুষে এই সময় তার মনের মাঝে অন্য কিছু আয়, বিরক্তি বা বাই গুণাগার হয়ে যাব আর কি। আর আপনারও কইতে জ্ঞান আর কারো সাহসে বেরেন না।
জি জি এখানে আমার খেয়াল করা দরকার আসলো, আমি খেয়াল করছি না, খারাপ পাইবা না আমারে। আর হাসাও তো রোজা মাস গেছে একটু সাতায় বেশি, আগামী কালকে থেকে আমি নমাজ একটু বাড়তি করে পড়াইমু, তবে তেমন বাড়তি করতে পারতাম না যে নমাজের সৌন্দর্য উঠে যায়, রুকু সজদা তাতে একটু সুন্দর করে দেওয়া লাগবে না, যার কারণে মোটামুটি একটা বাড়তি করবো, আপনি সব নমাজও আইবা ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মস্তুচা হয় ভালো হইস
জি হয়, তাই নোয়া মা তো আন বুঝাইয়া কইসইন, আমরা হয়তো ইলে বুঝাইয়া কইতাম পারলাম না, আর মেসাব আরো খারাপ পাইলে হনে।
হয়।
ওই জাবির একটা শুনছত নি?
কি হইছে?
ইফজাল মিয়া তান বউ ছাড়ি দিছ।
ও হামিদ দা আমারে কইছইন, তবে তাইন তো আর ইলা কইছেন না, তাই আরো কিতা কইলা বইন ডাকিলেছি না কিতা।
এখন আর ছাড়ি দিছেও হোক, বইন দেখায় আর ছাড়ায় সমান।
কিতা রেবো গাঁৱত আটি আটি কিতা বাঙ্গারায় খে খার বউ সারছে।
আমি বাঙ্গাইতাম খেনে, আমারে তো আবুলে রিয়াজে কইছই, তারা আস্তা গাঁৱত বাঙ্গাইতরা।
আমি খবর পাইলাম, এই খবর তুমি আটি আটি করাই সবরি।
না রে বা, আপনি আমারে ভুল বুঝরা। তারা দিয়গু গাঁৱত আটিছন সব মানুষের গেছে, আর আপনার বিরুদ্ধে নালিশ দিছইন, আপনি সারা বেটি লইয়া খাইতরা, কালকে আপনারে গাঁৱত দেখাইবা, আপনার বিরুদ্ধে বিচার আছে।
আচ্ছা ঠিক আছে, তে আর খাইল বিচারও দেখো হইব যাও। আপনারা আমার বিরুদ্ধে যেভাবে মিথ্যা রটাইতরা, আমি আপনারা সবর উপরে মানহানি কেস করব।
এটা আমরা নাই রে ভাই, এটা রিয়াজ আর আবুলে ইতার ওটাইতরা।
আমরা তো তারা কাছ থেকে জেলা শুনছি ওলা মাতিয়া ও তারা আইসইন।
তারা দুইটার উপরে আমি মানহানি কেস করব।
কেস করলে আপনি মস্তুচার বিরুদ্ধে কর্তা, মা দিকান মস্তুচাই বার করছেন।
হয় আমার ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চেয়ারও বই যাই।
মেসাব, আপনি আমার মাঠটা বালা করে দেখিয়া দিন, আর নাইলে আমি এরা সবর উপরে মানহানি কেস করব।
ঘটনা আমার বালা করে বাঙ্গিয়া কইন, মস্তুচ্চার কাছ থাকি সবর আগে মাটিকান খেয়ে শুনছইন,
আমরা পয়লা শুনছি, আমরা দুইজনে।
যে কোনো একজনে মাতকান বালা করে বাঙ্গিয়া আমারে শুনছাইন।
মস্তুচাই রাস্তা বুকায় আটিয়ে যাইতে সময় বকি বকি যাইতরা কিলা বেহায় আর বেহায় বউরে বইন ডাকিল। ও আমরা জিকাইলাম খের বউরে বইন ডাকিল, ও তাই নকইলা ইফজাল মিয়ার কথা।
আহ তোমার তান জামাই বউরে ইলা কোনো মাতো মস্তুচ্চাই পাইছিলানি?
পাইছেন।
আচ্ছা দেখে শুনছেন আপনি কোন অবস্থায় পাইছেন, কোন মাতো পাইছেন?
ও বুঝি লাইছি ব্যাপার।
ব্যাপার তো আপনি খালি বুঝলে হইতো না, আমরারও বুঝা লাগবো। আপনি আমরা খুব কোয়া।
ব্যাপার হয়েছে মস্তুচা গেছিল আমার হসপিটাল প্রেশার চেক করানি। আমার বউয়ে তো নার্সের চাকরি করে, তাই আসলো ডিউটি। ও আমি ডাকতে কইছি সিস্টার তোরা প্রেশারের মেশিনটা আনো। ও দেখছি তাই না আমার মুখে দিয়েও চাইছুন কত সময়, আমার বউর মুখে দিয়েও চাইতরা।
ও আচ্ছা, বুঝছেন নি আপনার?
জি জি।
আসলে ব্যাপার হয়েছে তানোর তো ওয়াইফ নার্সের চাকরি করেন, আর হসপিটালের সিস্টেম অনুযায়ী তাইন তান ওয়াইফ রে সিস্টার কইয়া ডাক দিছেন। আর মস্তুচ্চা মনে করে শুনিয়া চিন্তাত পড়ে গেছেন যে এইবারে তার বউরে সিস্টার ডাকা কিতার লাগি, সিস্টার অর্থ তো বইন নানি, এই ইংলিশ তো সবাই বুঝবাইন। ও তাই নখান শুনিয়া ইয়া গাঁৱত কইছেন আপনার বেড়া লাগি গেছেন। আর আপনার ধরে এখন কথা কই, সেউরের ব্যাপারে কিছু এখন শোনার বাদে এখানের হকিকত না জানা পর্যন্ত গাঁৱত আটিয়া এখান চিত্রানি ঠিক নাই। আর যদি হকিকতে বদনাম থাকিয়াও থাকে, এই বদনাম এখান মানুষের কাছে আটি আটি খোয়াও ঠিক নাই। মানুষের বদনাম লুকাইয়া রাখাত সব বেশ, যার কারণে তুমি তেন এখন তানটে খুশ করো। আর গাঁৱত আটি আটি তান বদনাম যখন ছড়াইছো, ওখানের বিপরীতে এখন ওখানে যখন বইয়া শুনছো, ওখান গাঁত আটি আটি ছড়াও, মানুষের ওখান খো, কারণ মানুষের মনও তানোর প্রতি হয়তো নফরত আই গেছে বা অনেক খারাপ চিন্তাধারা আই গেছে, এরকম থাকলেও হইতো নাই।
আপনি খারাপ পাইবা না, আমরা না বুঝিয়া ভুল করে লিছি। আসলে মস্তুচার মুখ থেকে শোনার বাদে এখানে আর না বিশ্বাস করিয়া পারছি না।
ওই বইটা কিচ্ছু নাই, নেক্সট টাইম কোনো মানুষের বিরুদ্ধে অপপ্রচার চালাইতে সময় জিনিসটা আগে বুঝিও, এরপরে তার বিরুদ্ধে মাথার যাইও। যাও।
দেখো আপনার
আর সেহরির টিফিন তো আমার দেওয়ার কথা, আমি টিফিন আনিয়ে যেতে পারতাম না, আমি ডিউটি থেকে আইতে লেট হইব, একলগে দুইজন করো যাইমু গিয়ে গিয়া খাইলিম।
জি
আরো ভালো তুমি।
জি হইব।
এইভাবে।